বিএনপির ক্ষমতায় যাওয়ার খায়েশ মিটিয়ে দিচ্ছে বিদ্রোহী প্রার্থী, বিএনপিরই বিদ্রোহী প্রার্থী বিয়াল্লিশ জন, এমনকি আরো অন্য অন্য দলের বিদ্রোহী প্রার্থীরা ও ইসলামি আন্দোলন চরমোনাই। কি এমন কর্মকাণ্ড করে জনগণের মানে প্রত্যাশা পূরণের লক্ষ্যে নির্বাচনে দাঁড়িয়ে তারা বিএনপির খায়েশকে ধূলিসাৎ করে দিয়েছেন, চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করছি। এই অন্তর্বর্তীকালীন সরকার এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তফসিল ঘোষণার পরে মনোনয়ন দাখিল করা হয়েছে। মনোনয়ন যাচাই বাছাই পর্ব ইতিপূর্বেই মানে বৈধতা অবৈধতা মানে আমরা জানতে পেরেছি। এরপরে আপিলের শুনানি হবে, মানে চূড়ান্ত পর্যায়ে আঠারোই জানুয়ারি থেকে চূড়ান্ত পর্যায়ে নির্বাচনী মাঠে নামবে সকলেই। তবে যাদের মনোনয়ন বৈধ হয়েছে তারা অলরেডি নির্বাচনের মাঠে সরগরম হয়েছেন এবং তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং নির্বাচনী কার্যক্রম করছেন। সেখানে নির্বাচনের যে ফলাফলের বা মানে আশঙ্কা করা যাচ্ছে, পরিসংখ্যানে যেটা চলে আসছে, যেমন বিএনপির বিদ্রোহী প্রার্থী অনেকেই আছেন, তারা প্রচার প্রচার চালাচ্ছেন। ইতিমধ্যেই আমাদের সবার আলোচিত দুই তিনজন ব্যক্তি বিএনপির আছেন, তারা সারা বাংলাদেশের গণমাধ্যম তোলপাড় সৃষ্টি করেছেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী স্বতন্ত্র প্রার্থী বিএনপিরই সিনিয়র নেতা, কেন্দ্রীয় আন্তর্জাতিক সহ বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানার মানে পূর্ব ঘোষিত মানে পথসভার মঞ্চকে ভেঙে চুরমার করে দিয়েছে। আর সেখানেই তার এই ছাদ খোলা গাড়িতে বসে বক্তব্য দিচ্ছে, এবারে নির্বাচন হবে টেম্পু স্ট্যান্ড বাজিদের বিরুদ্ধে, জমি দখলকারীদের বিরুদ্ধে, মামলা বাণিজ্যের বিরুদ্ধে। এবারে নির্বাচন হবে, আপনারা এবারের নির্বাচনে ভোট দিবেন টেম্পু স্ট্যান্ডের বিরুদ্ধে, দখলবাজির বিরুদ্ধে, মামলাবাজির বিরুদ্ধে। এমনকি গত সতেরো বছর যে আমি এই দেশের জনগণের প্রত্যাশার জন্য এবং দলের পক্ষে, দলের জন্য লড়ছি, আজ যখন দলের সুদিন আসছে, যখন দলের অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি, তখনই আমার কে মানে ধামা মানে অনেক হুমকি ধামকি দেওয়া হয়েছে। অবশেষে আমাকে পদত্যাগ করা হয়েছে এবং মনোনয়ন দেওয়া হয়নি। এখন সেই বিষয়গুলো স্পষ্ট হয়েছে, সারা বাংলাদেশের মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এমনকি পটুয়াখালী তিন গলাচিপা দশমিনার স্বতন্ত্র প্রার্থী বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী নির্বাহী জাতীয় মানে নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন, তিনি ইতিমধ্যেই মানে সোশ্যাল মিডিয়া এবং এলাকার জনগণের কাছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছেন এবং তিনি বলছেন যে গণ অধিকার পরিষদ, এনসিপি, জামাত শিবির তারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে, কিন্তু বিএনপি নিবন্ধন বাতিল করেনি। আর সেই গণ অধিকার পরিষদের মধ্য দিয়ে বিএনপি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার মধ্য দিয়ে বিএনপি আওয়ামী লীগের প্রতিপক্ষ নির্বাচন করতে পারেনি, নির্বাচনে আওয়ামী লীগকে পায়নি। সুতরাং বিএনপি মানে যারা করেন তারা গণ অধিকারের ভোট দিতে পারে না, আওয়ামী লীগের ভোট দিতে পারে না। এই যে বিভিন্ন জায়গায় এবং অন্যান্য জায়গায়, যেমন আমরা কুমিল্লাতে দেখেছি, আমরা যেমন আমরা উত্তরাঞ্চলের পঞ্চগড়ে, দিনাজপুরে দেখেছি যে বিএনপি মানে ধানের শীষের প্রার্থীদের বিরুদ্ধে অথবা ধানের শীষের জোটের প্রার্থীদের বিরুদ্ধে বলা হচ্ছে এবারের নির্বাচন হবে চাঁদাবাজের বিরুদ্ধে, এবারের নির্বাচন হবে জমি দখলের বিরুদ্ধে, এবারের নির্বাচন হবে সন্ত্রাস মামলাবাজির বিরুদ্ধে। এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা কিন্তু সারা বাংলাদেশে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে। অপরদিকে দেশের নিরীহ জনগণ, নিরীহ ভোটার যারা দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত ক্ষমতা থাকাকালীন সময়টা দেখেছেন, তারা কিন্তু এই যে বক্তব্যগুলো চলছে, রুমিন ফারহানা, হাসান মামুন, উত্তর অঞ্চল দক্ষিণ অঞ্চলের যারা আছেন সকল বিদ্রোহী প্রার্থীরা যে বক্তব্যগুলো দিচ্ছেন, এদের সাথে ক্যালকুলেশন করছেন দু হাজার এক সালের যে চারবার চ্যাম্পিয়ন হয়েছেন দুর্নীতিতে সহ বিভিন্ন রকম। অপরদিকে ইসলামি আন্দোলন চরমোনাই যারা সারা বাংলাদেশে ছড়ানো ছিটানো ভোট আছে, জনসমর্থন আছে, যদিও তারা এমপি হতে পারবে না এককভাবে, তারপরও যেহেতু জোটের মধ্যে আছে সেহেতু ক্যালকুলেশন ভিন্ন রকমের। আবার দেখেন এই বিদ্রোহী প্রার্থীর কারণেও মানে ইসলামি আন্দোলন চরমোনাই হাত পাখার একটা জয় জয়কার ধ্বনি আমরা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি। তাদেরও বক্তব্য হয়েছে যে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে যত মামলা বাণিজ্য হয়েছে এই বিএনপি মামলা বাণিজ্য করছে, তারপরে টেম্পো স্ট্যান্ড, জমি দখল, লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, গুম, খুন সকল অপরাধ জগৎগুলো তারা করেছে। এখানে ইসলামি আন্দোলন চরমোনাই তারা কোনো এই অপকর্মের সাথে সম্পৃক্ত নেই। সুতরাং তারা এই দেশের শান্তির লক্ষ্যে, দেশের জনগণের, নিরীহ জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে নির্বাচনে অংশগ্রহণ করছে। সেখানে এই যে সাধারণ যারা ভোটার, আমি ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি সারা বাংলাদেশে যেহেতু আমার একটা প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে যে তথ্য উপাত্ত আমি দেখেছি তাতে দেখা গেল একমাত্র সক্রিয় কর্মী ছাড়া যারা ভোটার, তারা এই যে তিরিশ পার্সেন্ট ভোটার যে ভোট কেন্দ্রে যাবে তার মধ্যে বিশ পার্সেন্ট ভোটারের সিদ্ধান্ত হলো তারা টাকা দেবে, হুমকি দিবে, ধামকি দিবে, যা দিবে সব ঠিক আছে, কিন্তু ব্যালট পেপারে প্রমাণ করে দেব যে হয় কিছু ভোট বিদ্রোহী প্রার্থী পাবে। যেমন বিএনপির যেখানে বিদ্রোহী প্রার্থী আছে, অর্থাৎ সারা বাংলাদেশে প্রায় একশো সিট বিদ্রোহী প্রার্থী আছে, সেই বিদ্রোহী প্রার্থী বিএনপির অর্ধেক ভোট নিয়ে যাবে আর অর্ধেক ভোট পাবে বিএনপির প্রার্থী। আবার অপরদিকে দেখেন মানে ইসলামি আন্দোলন চরমোনাই, তারা কিন্তু আবার সকল ইসলামী দলের যে ভোট সেটা কিন্তু একটা বাক্সে পাবে। প্লাস এই যে নিরীহ ভোটগুলো যারা দখল, জমি দখলের বিরুদ্ধে, যারা চাঁদাবাজির বিরুদ্ধে, টেম্পো স্টেশনের দখলের বিরুদ্ধে, মামলা বাণিজ্যের বিরুদ্ধে, যারা দুর্নীতি চ্যাম্পিয়নের বিরুদ্ধে, যারা এই দেশটা ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে, যারা মানে ক্ষমতার অপব্যবহার করবে তাদের বিরুদ্ধে যারা যাবে, তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলছে। অন্তত আর একটা বিষয় আপনাদের স্পষ্ট করছি, যেখানে দাঁড়িপাল্লা প্রতীক আছে সেখানে কিন্তু আবার দাঁড়িপাল্লাকে বয়কট করে তারা ভিন্ন আঙ্গিকের চিন্তা করছেন, সেখানে বিদ্রোহী প্রার্থীকেই মানে চিন্তা ভাবনা করেছেন সাধারণ জনগণ। অপরদিকে যেখানে দাঁড়িপাল্লা প্রার্থী নেই সেখানে হাত পাকা প্রার্থীকেই সিলেক্ট করছেন। তাহলে দেখা গেল সর্বদিক থেকে পরিসংখ্যানে দেখা গেল এই বিএনপির যে একশো বিদ্রোহী প্রার্থী আছে, আর সেই বিদ্রোহী প্রার্থীর মধ্য দিয়েই বিএনপির মানে সতেরো বছরের কাঙ্ক্ষিত স্বপ্নকে দুঃস্বপ্নে রূপান্তরিত হতে যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।